আমাদের জীবনটাকে যদি আমরা আখিরাতমুখী করতে পারি, পার্থিব জীবনটাকে, তাহলে দুনিয়ার কল্যাণ অবধারিত আপনার জন্য, আখিরাতের কল্যাণ অবধারিত। যায়েদ ইবনে সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু বর্ণনা করেন, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, মান কানা হাম্মুহুল আখিরাহ, যার সমস্ত চিন্তাকে সে একটা চিন্তায় পরিণত করে, শুধু আখিরাতমুখী, এই দুনিয়ার জীবনটাকে আখিরাতমুখী করে দিল। দুনিয়ার চাকরি আখিরাতের উদ্দেশ্যে, দুনিয়ার ব্যবসা আখিরাতের উদ্দেশ্যে, দুনিয়ার ভালোবাসা আখিরাতের উদ্দেশ্যে, দুনিয়ার কাজ আল্লাহ তাআলার ভালোবাসার উদ্দেশ্যে। যে ব্যক্তি এইভাবে করতে পারবে, জামা আল্লাহু শামলাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজকে আল্লাহ রাব্বুল আলামিন গুছিয়ে দিবেন, আল্লাহ তাআলা একেবারে কাছে করে দিবেন, সবগুলোকে একসাথ করে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। ওয়াজআলাল গিনা বাইনা আইনাইহি, এবং তার দুই চোখের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুই চোখের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন প্রাচুর্যকে আল্লাহ তাআলা নিয়ে আসবেন। আপনি দেখবেন যে এখানে আমি অনেক লোককে দেখেছি, এক লোককে এক মাসে 50 টাকা দেওয়া হয়, এরকম আমি বাংলাদেশে সাক্ষাৎ করেছি। কিন্তু তার বক্তব্য থেকে আমার কাছে মনে হয়েছে যেন 50 লক্ষ টাকা দিয়ে মানুষ এত, মানে তার মধ্যে এত প্রাচুর্য থাকবে না। আমি নিজেই দেখেছি, মসজিদে খেদমত করেন, 50 টাকা দেন মাসে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তার এই দুই চোখের মাঝে প্রাচুর্যকে নিয়ে আসবেন, জাআলাল গিনা বাইনা আইনাইহি, দুই চোখের মাঝে নিয়ে আসবেন। আর দুনিয়ার প্রতি তার এই অবস্থানের কারণে ওয়া আতাতু দুনিয়া ওয়া হিয়া রাগিমা, দুনিয়া তার জন্য এসে যাবে অবধারিত, যেহেতু দুনিয়া থেকে সে কোনোভাবেই কি হবে না, মাহরুম, বঞ্চিত হবে না, দুনিয়া থেকে বঞ্চিত হবে না। ওয়ামান কানাত নিয়াতুহু হুমুমুহুদ দুনিয়া, আর দুনিয়া যার উদ্দেশ্য হবে খালি দুনিয়ার পিছনে যে দৌড়াবে, তাহলে ফাররাকাল্লাহু আলাইহি আমরাহু, আল্লাহ তাআলা তার সমস্ত কাজকে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সব এলোমেলো করে দিবেন। একে দৌড়াইতেই থাকবে। একে কে দৌড়াচ্ছেন? আল্লাহ দৌড়াচ্ছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার কাজ গুছিয়ে দিবেন না। বলে তুমি দুনিয়ার জন্য দৌড়াচ্ছ তো অবশ্যই তোমাকে দুনিয়ার পিছনে লেলিয়ে দিব। দুনিয়ার পিছনে সে দৌড়তেই থাকবে, দৌড়তেই থাকবে। ওয়াজআলাল ফাকরা আইনাইহি, দুই চোখের মাঝে তার আল্লাহ তাআলা দারিদ্র্যকে নিয়ে আসবেন। আরে ফকির মনে হয় যেন যখনই আপনি বলবেন ভাই আমার কিছু সমস্যা আছে, একটু কিছুদিন তো হেল্প করেন, বলে যে আমার তো এই বহু সমস্যা। তখন আপনি আপনার একটা সমস্যা বলেছেন, 10টা সমস্যা আপনাকে শুনিয়ে দেবে, 10টা সমস্যা আপনাকে শুনিয়ে দেবে। ওয়ালাম ইয়াতিহি মিনাদ দুনিয়া ইল্লা মা কুতিবা লাহ, দুনিয়া থেকে ততটুকু সে অর্জন করতে পারবে, ততটুকু সে লাভ করতে পারবে যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য লিখে দিয়েছেন। এর বাইরে দুনিয়া থেকে অতিরিক্ত ইনকাম, অতিরিক্ত অর্জন তার করা সম্ভব হবে না। এই জন্য আমাদের যেটা জানতে হবে সেটা হলো এই, আমার বন্ধুগণ, দুনিয়ার এই জীবনকে আখিরাতমুখী করতে হবে। এখানে আরেকটি পয়েন্টে আপনাদের শেষ কথা বলতে চাই, সেটা হলো অনেকেই মনে করে থাকেন জুহুদ হচ্ছে এটা হলো বৈরাগ্যবাদ, দুনিয়াকে পরিহার করা। আপনি দুনিয়াকে পরিপূর্ণরূপে বর্জন করার যে কনসেপ্ট, এটি ইসলামী কনসেপ্ট না। ইসলাম কোনোভাবেই সকল দিক থেকে দুনিয়াকে বর্জন করতে বলেনি। ফলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম দুনিয়াকে গ্রহণ করেছেন, কিন্তু দুনিয়ার হক যতটুকু রয়েছে সে হকটুকু দুনিয়াকে দিয়ে আখিরাতমুখী জীবন যাপন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আখিরাতমুখী জীবন যাপন করার তৌফিক দান করুন। আমরা যাতে আমাদের জীবনটাকে সত্যিকার আখিরাতের আমাদের যে আবাসন রয়েছে, এই আবাসনে আমরা সফল হতে পারি, সাকসেস হতে পারি, প্রকৃত যেই সফল ব্যক্তি রয়েছে সেই সফল কাম আমরা হতে পারি, যাদেরকে আল্লাহ তাআলা মুফলিহুন বলেছেন, এই মুফলিহুনদের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হতে পারি, সে দান করুন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যারা নিজেদের মনের খাহেশের কামনা বাসনা, লালসাকে, লোভকে যারা সত্যিকারভাবে সংবরণ করতে পারবে, সংযত করতে পারবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারা সত্যিকার অর্থে ফালাহ লাভ করবে, সত্যিকার অর্থে কল্যাণ লাভ করবে। আকুলু কাউলি হাযা লি ওয়া লাকুম ফাআস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।